গণসংহতি আন্দোলনের রংপুর সদর উপজেলার সদ্যপুষ্করিণী ইউনিয়নের এক নং ওয়ার্ডের কমিটি গঠন ও আলোচনা সভা সদ্যপুষ্করিণী আবাসনে অনুষ্ঠিত হয়। সদ্যপুষ্করিণী ইউনিয়ন গণসংহতি আন্দোলনের আহ্বায়ক ও সমন্বয়ক নিলয় কুমার নির্মলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের আহ্বায়ক ও সমন্বয়ক রংপুর তিন আসনের জাতীয় সংসদ পদপ্রার্থী তহিদুর রহমান মাথাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণসংহতির রংপুর মহানগরের আহ্বায়ক আব্দুল জব্বার, মহানগরের যুগ্ম সদস্য সচিব আল মেহেদী, রংপুর সদর উপজেলার সমন্বয়ক ও সংগঠক গোপাল রায় অনিক, সদ্যপুষ্করিণী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক রাশেদুর রহমান, সদস্য সচিব শরীফুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। ফুলবাবুকে আহ্বায়ক ও শফিকুলকে সদস্য সচিব করে এগারো সদস্য বিশিষ্ট এক নং ওয়ার্ড কমিটি গঠিত হয়।
জনগণের যে অধিকার, আমরা বলছি গণসংহতি আন্দোলন, যে আমরা জনগণের জন্য কাজ করি।
দল মত নির্বিশেষে আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ওসমান হাদিকে দুষ্কৃতিকারীরা, বিশেষত ফ্যাসিবাদী সরকার এবং ভারতের যে আধিপত্য, এই আধিপত্যের শিকার। তো আমরা গণসংহতি আন্দোলন ব্যক্তিগতভাবে সকল ধর্মের সকল বর্ণের মানুষের মতকে শ্রদ্ধা করে থাকি। আমরা কারো প্রতিযোগী হয়ে উঠি না সহজে, আমরা সবারই সবারই সহযোগী হয়ে ওঠার চেষ্টা করি।
আমরা বাংলাদেশে অন্যান্য যত রাজনৈতিক দল আছে তার মধ্যে আমরাও একটা রাজনৈতিক দল।
সদর উপজেলা প্রতিনিধি মতিয়া রহমান মতির তথ্যচিত্রে news desk, Z S television.